Hey guys, welcome to my new channel, it's me Joy Raj Sajib. প্রায় সন্ধ্যা গড়িয়ে আসতেছে, এখন যাচ্ছি আমি অবাকে চা পান করার জন্য। বাসায় বসে থাকতে থাকতে ভালো লাগতেছিল না, সে কারণে ভাবলাম যে একটু ফ্রি আছি তো বের হই, কই যাওয়া যায়। পরে মাথায় আসলো যে অবাকে যাই, অনেকদিন যাবত অবাকে যাওয়া হয় না, চা পান করা হয় না, তো বেরিয়ে পড়লাম অবাকের উদ্দেশ্যে। তো সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চা পান করার পরে যদি অবশিষ্ট সময় থাকে তাহলে আমি সদরে যাব, একটা হুডি আর হ্যান্ড গ্লোভস কিনতে হবে, কারণ হাতে প্রচুর ঠান্ডা লাগে। দেখা যাক, যদি সময় থাকে হাতে তাহলেই যেতে পারবো। এখন আছি আমি বাইমেল, এখান থেকে 500 বা 600-700 মিটার পরেই বাইরা কলেজ গেট। আগে এই রাস্তাটা অনেক সরু ছিল, হাইওয়ে ছিল, কিন্তু লেন আরো চাপানো ছিল। এখন তো বেশ বড় সড়ো রাস্তা। আর এই বাইরের এখানে আসলেই পেয়ে যাবেন আখ। আমরা গ্রামে বলে থাকি গ্যান্ডারি না কি যেন বলে, প্রায় সবাই বলে। একদম ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে আসে এখানে, আজকে না আজকে বিক্রি করে দেয়, অন্য জায়গায় হয়তো বা পাঠায়, সেখানে অনেক বেশি পরিসরে। এখানে প্রতিনিয়ত বিক্রি করার জন্য কিছু কিছু তোলে আর কিছু কিছু <laughs> বিক্রি করে দেয়। এখান থেকে 13 কিলোমিটার মানিকগঞ্জ। আশেপাশে মাঠ আর মাঠ, চাষাবাদ করার জন্য প্রস্তুত, কারণ দু এক মাস আগেই এদিকে দুই পাশে পানি ছিল, এখন শুকিয়ে গেছে। ধান চাষ করবে হয়তোবা। একটি মানুষের যখন মাথায় বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট হয় তখন সে মনের ভাবগুলো প্রকাশ করতে পারে না। কিছু বলতে গেলেই কি বলবো এমনটাই মনে হয়, আর কোনো কিছু আসে না ভেতর থেকে। ঠিক তেমনই সিচুয়েশন আমার সাথেই হচ্ছে, কি বলবো কি করব কোনো কিছু ভেবে পাচ্ছি না। এভাবেই দিন চলছে। এই তো প্রায় অবাকের কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই টি ব্রেক হবে।
ঠান্ডা অনুভব করা যাচ্ছে যে ঠান্ডা আস্তে আস্তে গভীর হচ্ছে। সো অবাকে চলে আসলাম। টি ব্রেক শেষ, এখন যাচ্ছি সদরের দিকে। টি ব্রেক শেষ, এখন যাচ্ছি সদরের ওইদিকে। আসলে সদরে যাব না, পদ্মার ওই পাশে যে কিছুটা সময় একা একা নীরবতা পালন করব বুঝতেছি না। দেখি আগে বেতুলাতরি যাই, তারপরে ডিসিশন নেওয়া যাবে যে আমি কোথায় যাব। যাই হোক, এখন আছি শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট ও হোটেলের সামনে। এখানে চলচ্চিত্র জগতে ছিল একজন, আশা করি সকলেই চিনতে পারছেন, ওমর সানি। তার ছবি তো ছায়াছবিগুলা আগে অনেক দেখা হতো, এখন তো সে আগের মতন ছবিতে থাকে না, আর ছবি করে না। এখন হয়তো বা সাইড নায়ক হিসেবে কাজ করে বা ভিলেন। অনেকেই আছি আমরা তার ফ্যান সেই আগের ছবিগুলোর জন্য। ভিডিও কোয়ালিটি আজকে ভালোই মনে হচ্ছে, সন্ধ্যা পড়ে গেছে, আর কিছুটা সময় বাকি। ঠান্ডার অনুভূতি বেশ পাওয়া যাচ্ছে, আর আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আরো ঠান্ডা আবহাওয়ার ওইদিকে। হয়তোবা একটু গরম হাওয়া পাবো যদি সদরে যাই, আর পদ্মার দিকে গেলে শীতল হাওয়া ভালোই লাগবে। মিত্র ফুয়েল স্টেশন থেকে ফুয়েল নিয়ে নিলাম কিছুটা, কারণ রাত্রে আসার সময় রিজার্ভে চলে আসবে, তো পেরানো যাবে না। আগে পরে অনেক চলতে চলতে দেখছি ফুয়েল শেষ, খেয়াল করি নাই, মনে থাকতো না। আমি আর ইমন একবার ভেতরের রাস্তা থেকে হেঁটে আসি ফুয়েল না থাকার কারণে। ভরবো ভরবো বলতে বলতে কখন যে ফুয়েল শেষ হয়ে গেছে নিজেও বুঝতে পারিনি। পরে ধাক্কিয়ে নিয়ে আসতে হয়। পরে মিত্রা থেকে ফুয়েল নেওয়ার পরে আবার পথ চলা শুরু করি। চলতে চলতে ডিসিশন চেঞ্জ করে নিলাম, এখন বেতলা থেকে হরিরামপুরের ওইদিকে চলে যাব। ওখানে গিয়ে মামুন ভাইকে নিয়ে বের হব, দোকান শেষ করে দুইজনে একটু আড্ডা দেব।
মামুন ভাই বলতেছিল কয়েকদিন যাবত আয় আয়, অনেকদিন ধরে দেখা হয় না দুজনের, আড্ডা দেওয়া হয় না। আর বিশেষ করে সে মাওয়া যাওয়ার জন্য বারবার বলতেছে, দেখি তার সাথে কথা বলি গিয়ে যে সে কি বলে, আসলে কি যাব কিনা। সে বলতেছে যে রাতে ওখানেই থাকবে মাওয়া, খাওয়া দাওয়া, হোটেল বুক সবকিছু হয়তোবা করা হবে, কারণ রাত করে যদি না আসা হয় তাহলে তো ঠান্ডার মধ্যে আইস হয়ে যাব, সে কারণে আমাদের ওখানে হোটেল বুক করতেই হবে। স্লোলি সামনে দিকে এগিয়ে যাচ্ছি, বেশি সময় লাগবে না বন্ধুর ওখানে যেতে। আসলে মামুন ভাই একজন কাছের বন্ধু, আপনি থেকে শুরু করে তুই থেকে শুরু করে সবকিছুই বলা হয়, বিশেষ করে রেসপেক্ট দিয়ে দুজন দুজনকে ডাকা হয়। এদিকে ভালোই আছি। সেই 2020 থেকে 2025 পর্যন্ত এখন পর্যন্ত স্টিল now বন্ধুত্ব, ভাই সবকিছুই স্থায়ীভাবেই আছে। সৃষ্টিকর্তা যতদিন চাইবে ততদিন আমরা একসাথেই থাকতে পারবো এবং আমাদের সকল বন্ধুদের নিয়ে। আসলে যতক্ষণ স্বার্থ আছে হয়তো বা ততক্ষণই মানুষ মানুষের পাশে থাকে, কিন্তু কিছু কিছু সম্পর্ক, কিছু কিছু বন্ধুত্ব, কিছু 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 স্বজন স্বার্থ দেখে না, সুখে দুঃখে সবসময় পাশে থাকার চেষ্টা করে এবং পাশে থাকে। সবসময় তো আর পাশে থাকা যায় না, নিজেরও তো কিছু ব্যক্তিগত প্রয়োজন থাকতে পারে, থাকা যায় না, কিন্তু পাশে থাকতে হবে এমনটাও তো নয়, মানসিকভাবে একটু সাপোর্ট করা, এই তো অনেক কিছু। যাই হোক, ভিডিও দেখতে থাকুন আর সঙ্গেই থাকুন sajib-এর সাথে। ডিসিশন ছোট হোক কিংবা বড়, একবার ভুল পদক্ষেপ গ্রহণ করলে জীবন শেষ, সেখান থেকে বেরিয়ে আসা অনেক কষ্টদায়ক এবং ব্যয়বহুল হয়ে থাকে, সেটা তো আমরা সকলেই জানি এবং সমস্যাগুলো বুঝতে পারি কেমন হতে পারে।